এইভাবে যদি কাশ্মীরি নিরামিষ আলুর দম করা যায় তাহলে তো রুটি লুচি পরোটার সঙ্গে আর কোনো কথাই হবে না। শীতকাল মানেই ছোটো আলুর সময়, আর সেই ছোটো আলু দিয়েই আজকে বানাচ্ছি নিরামিষ কাশ্মীরি আলুর দম। কাশ্মীরি রান্না কিন্তু সর্ষের তেলেই বেশিরভাগ করা হয় আমি যতদূর জানি। এবার কড়াইতে পরিমাণ অনুযায়ী সর্ষের তেল গরম করতে বসিয়ে দিয়েছিলাম। তেল গরম হয়ে গেছে, এবার আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলোর খোসা ছাড়িয়েছি, এগুলো নতুন আলু। এমনভাবে আলুগুলো ভাজতে হবে যাতে ভাজতে ভাজতেই আলুগুলো সিদ্ধ হয়ে যায়। আস্তে আস্তে লাল হতে শুরু করে দিয়েছে, এখনও অনেকটাই লাল করে ভেজে নেব। আলুগুলো ভাজতে ভাজতে এবার একটা মশলা তৈরি করে নেব। মশলা বলতে কিছুই না, অনেকে হয়তো ভাবতে পারেন যে কাশ্মীরি আলুর দম বলে অনেক মশলা লাগবে, কিন্তু বেশি মশলা এই আলুর দমে লাগে না। তার জন্য বড় চামচের দু চামচ টক দই দিয়ে দিলাম। দশ থেকে পনেরোটা কাজু বাদাম দশ মিনিট জলে ভিজিয়ে রেখেছিলাম, মিক্সির জারে দিয়ে দই আর কাজু একসঙ্গে বেটে নিলাম। এদিকে আলুগুলো ভাজা হয়ে গেছে। আগেই বলেছিলাম আলুগুলো বেশ লাল করে ভেজে নেব। এবার ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, একটা বড় এলাচ, কিছুটা পরিমাণ দারচিনি। তারপর দিয়ে দিচ্ছি এক চামচ আদা বাটা। যদি আদার গুঁড়ো থাকে সেই আদার গুঁড়োটা ব্যবহার করতে পারেন, কারণ কাশ্মীরি রান্নায় আদার গুঁড়োটা বেশি ব্যবহার হয়। এবার গ্যাস একদম সিম আঁচে করে এর মধ্যে এক চামচ হলুদ গুঁড়ো, দু চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। এই সময় চাইলে আপনারা গ্যাসটা বন্ধ করেও দিতে পারেন। যদি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো পুড়ে যায় তাহলে কিন্তু রান্নার কালারটা পুরোটাই চেঞ্জ হয়ে যাবে। কিছুক্ষণ নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দিলাম দেড় চামচ মৌরি গুঁড়ো। কাশ্মীরি রান্নায় কিন্তু মৌরি গুঁড়োর ব্যবহারটাও বেশি হয়। মৌরি গুঁড়ো দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে বেটে রাখা কাজু আর দইটা দিয়ে বেশ খানিকক্ষণ মতো মিশিয়ে নিলাম। এবার দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লঙ্কার গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ। তারপর দিয়ে দেবো এক চামচ চিনি, এটা অপশনাল, যেহেতু টক দই দিয়েছি তাই চিনিটা দিলাম। দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আস্তে আস্তে মশলা থেকে তেল বার হতে শুরু করে দিয়েছে। এই সময় মিক্সির জার ধোয়া জল হাফ কাপ মতো দিয়ে দিচ্ছি। আস্তে আস্তে মশলাটা ফুটতে শুরু করে দিয়েছে, ওপরে তেল ভেসে উঠেছে। এবার ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো। আপনারা যে যেমন ঝোলের পরিমাণ খেতে চান সেই অনুযায়ী জলটা দেবেন। আগে আমি আলুগুলো দিয়ে দু থেকে তিন মিনিট মতো একদম সিম আঁচে মশলার সঙ্গে কষিয়ে নেব। খুব ভালোভাবে মশলার সঙ্গে কষিয়ে নিচ্ছি প্রায় দু থেকে তিন মিনিট মতো। যেহেতু আলুগুলো ভাজতে গিয়েই সিদ্ধ হয়ে গেছে তাই জন্য বেশিক্ষণ রান্না করার প্রয়োজন পড়বে না। আমি আরও হাফ কাপ জল দিয়ে দিলাম, কারণ ঠান্ডা হলে অনেকটাই ঝোল টেনে নেবে। এবার কিছুক্ষণ মতো মিডিয়াম আঁচে ফুটিয়ে নিচ্ছি। কিছুক্ষণ ফোটানোর পর দিয়ে দেব এক থেকে দেড় চামচ গরম মশলার গুঁড়ো।
গরম মশলার গুঁড়ো দেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো কিছুটা পরিমাণ কাসুরি মেথি, গরম করে হাত দিয়েই গুঁড়ো করে রেখেছি, সেই মেথি পাতা দিয়ে দিলাম। এবার কিছুটা পরিমাণ দিয়ে দেবো ধনে পাতা কুচি। তার আগে গরম মশলার গুঁড়োটা একটু ঝোলের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। ধনে পাতাটা টোটালি অপশনাল। এবার আমি গ্যাস বন্ধ করে দিলাম। তাহলে তৈরি হয়ে গেল নিরামিষ কাশ্মীরি আলুর দম। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লাগলো। দেখা হবে অন্য কোনো নতুন রেসিপি নিয়ে।